মনস্কামনা আপনারও পূরণ হবে আমাদের হৃদয়ে ভগবান কোথায় থাকেন এটি জানতে পারলেই নমস্কার দর্শক বন্ধুরা একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভগবান তাতেই প্রসন্ন হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন তাহলে আর দেরি না করে শুরু করা যাক বিশ্ব সৃষ্টির পূর্বে ব্রহ্মা বিরাট রূপের ধ্যান করার মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধান করে তার লুপ্ত চেতনা ফিরে পেয়েছিলেন এবং এই বিশ্বপ্রলয়ের পূর্বে ঠিক যেমন ছিল ঠিক সেইভাবে তার সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন বৈদিক ধ্বনির দ্বারা প্রদর্শিত পথ এতই মোহময়ী যে মানুষের বুদ্ধি স্বর্গ আদি অর্থহীন বিষয়ে ধাবিত হয় জীব সর্বলোকে অলিক সুখভোগের স্বপ্নে আবিষ্ট হয় কিন্তু প্রকৃতপক্ষে সেই সমস্ত স্থানে সে কোনোরকম প্রকৃত সুখ আস্বাদন করতে পারে না অতএব তত্ত্বজ্ঞানী ব্যক্তি উপাধিশ মন্ডিত এই জগতে কেবল ন্যূনতম আবশ্যকতাগুলির জন্য প্রয়াস করবেন তার কর্তব্য বুদ্ধিমত্তা সহকারে স্থির হওয়া এবং কখনো অবাঞ্ছিত বস্তুর জন্য রকম প্রজাস না করা কেননা তিনি ব্যবহারিকভাবে উপলব্ধি করেছেন যে সেই সমস্ত প্রচেষ্টা কেবল অর্থহীন পরিশ্রম মাত্র ভূমিরূপ শয্যা থাকতে শয়নের জন্য খাট এবং পালঙ্কের কি প্রয়োজন বাহু থাকতে উপাদানের কি প্রয়োজন আর যখন অঞ্জলি বর্তমান তখন বহুমূল্য পাত্রেরই বাকি প্রয়োজন দিক ও বৃক্ষ বলকলাদি থাকতে বস্ত্রের কি প্রয়োজন পথে কি কোনো জীর্ণ বস্ত্র পরে নেই অন্যদের পালন করার জন্য যাদের অস্তিত্ব সেই বৃক্ষরা কি আর ভিক্ষা দান করছে না নদীগুলি কি শুকিয়ে গেছে যার ফলে তারা আর তৃষ্ণার্তকে জলদান করছে না পর্বতের গুহাগুলি কি রুদ্ধ হয়ে গেছে এবং সর্বোপরি সর্বশক্তিমান ভগবান কি স্বর্ণাগতকে আর রক্ষা করছেন না তাহলে জ্ঞানবান মনীষীরা কেন ঐশ্বর্যের গর্বে অন্ধ এবং প্রমত্ত ব্যক্তিদের তোষামত করতে যায় এইভাবে স্থির হয়ে তার সর্বশক্তিমত্তার প্রভাবে সকলের হৃদয়ে বিরাজমান পরমাত্মার সেবা করা কর্তব্য যেহেতু তিনি সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান নিত্য এবং অন্তহিত তিনিই জীবনের পরম লক্ষ্য এবং তার আরাধনার ফলে মানুষ সংসারের হেতুরূপ অবিদ্যাকে দূর করতে পারে ঘোর জটবাদী ছাড়া আর কে পারমার্থিক বিষয়ে চিন্তা না করে অনিত্য বিষয়ে চিন্তা করবে দুঃখ দুর্দশার নদী বৈতরণীতে পতিত হয়ে তাকে শিও কর্মজাত ভোগ করতে হয় তা দেখা সত্ত্বেও পশু ছাড়া আর কোনো ব্যক্তির বিষয়ে স্পৃহা হবে অন্যেরা যোগীরা তাদের দেহের অভ্যন্তরস্থ হৃদয় গহরে বিরাজিত চতুর্ভুজ শঙ্খচক্রবোধা পদ্মধারী প্রাদেশমাত্র ধারণার দ্বারা স্মরণ করে থাকেন তার মুখমণ্ডল তার প্রসন্নতা ব্যক্ত করছে তাঁর চক্ষুদ্বয় কমল দলের মতো আয়ত এবং তার বসন কদম্ব পুষ্পের কেশরের মতো পীতবর্ণ এবং তিনি বহু মূল্যবান রত্নসমূহের দ্বারা বিভূষিত মহারত্নচিত স্বর্ণময় কিরিট ও কুণ্ডল মহামূল্যবান মণিসমূহের দ্বারা দীপ্তিমান তার শ্রীপাদ পদ্ম মহান যোগীদের বিকশিত হৃদয় পদ্মের কণিকারূপ আবাসে সংস্থাপিত তার বক্ষস্থলে শ্রীপুত চিহ্নযুক্ত কৌস্ত শোভা পাচ্ছে এবং তার স্কন্ধে নানা প্রকার রত্নসমূহ এবং তার বলদেশ অম্লান শোভা সমন্বিত বনমালায় বেষ্টিত তার কটিদেশ মেখলার দ্বারা এবং অঙ্গুলিগুলি বহুমূল্য রত্ন খচিত অঙ্গুলির দ্বারা সুশোভিত তার অন্যান্য অঙ্গ নুপুর কঙ্কন আদি বহু মূল্যবান অলঙ্কারে সুসজ্জিত তার মুখমণ্ডল কুঞ্চিত স্নিগ্ধ অমল নীলবর্ণ কেশের দ্বারা অতিশয় শোভমান এবং হাস্য দ্বারা পরমনোহর ভগবানের উদার লীলা এবং হাস্যযুক্ত কটাক্ষপাতে যে চমৎকার ভ্রুভঙ্গি দীপ্তিমান হয় তাতে তার অত্যন্ত অনুগ্রহ পূর্ণরূপে সূচিত হয় তাই যতক্ষণ ধ্যানের দ্বারা মনকে নিবদ্ধ করা যায় ততক্ষণই ভগবানের এই দিব্যরূপের উপর মনকে স্থির করা উচিত ভগবানের শ্রীপাদ পদ্ম থেকে শুরু করে তার হাস্যোজ্জ্বল মুখমণ্ডলের ধ্যান করা উচিত প্রথমে তার শ্রীপাদ পদ্মে মনকে স্থির করা উচিত তারপর গুলফ তারপর জঙ্ঘা এবং এইভাবে উচ্চ থেকে উচ্চতর অঙ্গের ধ্যান করা উচিত চিত্ত যত শুদ্ধ হবে ধ্যান ততই গভীরতা লাভ করবে যতক্ষণ পর্যন্ত স্থূল জড়বাদীদের জ্বর এবং চেতন উভয় জগতেরই দ্রষ্টা পরমেশ্বর ভগবানের প্রেম ভক্তির উদয় না হয় ততক্ষণ পর্যন্ত তাদের কর্তব্যকর্ম সম্পাদনের পর যত্নপূর্বক ভগবানের বিরাট রূপেরই ধ্যান করা উচিত হে রাজন যোগী যখন এই মনুষ্যলোক ত্যাগ করতে ইচ্ছা করেন তখন তার উচিত উপযুক্ত স্থান এবং কালের চিন্তায় উদ্বিগ্ন না হয়ে সুখর আসনে উপবিষ্ট হয়ে প্রাণ ও সমূহকে মনের দ্বারা সংযত করা তারপর যোগীর কর্তব্য হচ্ছে তার নির্মল বুদ্ধির দ্বারা তার মনকে আত্মায় লীন করা এবং তারপর আত্মাকে পরমাত্মায় বিলীন করা তার ফলে পূর্ণরূপে তৃপ্ত জীব তৃপ্তির পরম অবস্থা লাভ করে অন্য সমস্ত কার্যকলাপ থেকে বিরত হন সেই লব্ধশাস্তি স্তরে স্বর্গের দেবতাদেরও নিয়ন্ত্র ও সংহারকারী কাল কোন প্রভাব বিস্তার করতে পারে না আর সামান্য দেবতা যারা প্রাকৃত জগতেই কেবল আধিপত্য করেন তারা কি প্রভাব বিস্তার করবেন সেখানে সত্য রজ অথবা তমগুণ এবং অহংকার তত্ত্ব জট কারণ সমুদ্র প্রধান বা প্রকৃতির কোন প্রভাব নেই যথার্থ পরমার্থবাদীরা জানেন যে পরম পদের সব কিছুই পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর সঙ্গে সম্পর্কিত তাই তারা যা কিছু ভগবানের সঙ্গে সম্পর্কবিহীন তা পরিত্যাগ করেন ভগবানের সঙ্গে পূর্ণ প্রীতির সম্পর্কে সম্পর্কিত শুদ্ধ ভক্তরা তাই কখনো বৈষম্যের সৃষ্টি করেন না পক্ষান্তরে তারা ভগবানের শ্রীপাদ পদ্মকে হৃদযে ধারণ করে সর্বক্ষণ তার আরাধনা করেন এইভাবে মুনিরা ব্রহ্মস্বরূপে অবস্থিত হয়ে শাস্ত্রজ্ঞানের প্রভাবে বিষয় বাসনাসমূহ সমূলে বিনষ্ট করে পাদমূলের দ্বারা মূলাধারকে রুদ্ধ করেন এবং প্রাণবাজুকে শটস্থানে উন্নীত করে তাঁদের জড়দেহ ত্যাগ করেন ধ্যান পরাজন ভক্ত নাভি থেকে প্রাণবাজুকে হৃদরে তারপর সেখান থেকে কণ্ঠের অধদেশস্থিত বিশুদ্ধ চক্রে নিয়ে যাবেন তারপর জিতচিত্ত মুনি বুদ্ধির দ্বারা অনুসরণ করে তাকে ধীরে ধীরে তালুমলে নিয়ে যাবেন তারপর ভক্তিযোগী তাঁর প্রাণবাজুকে ভ্রুদ্বয়ের মধ্যে চালিত করে প্রাণবাজুর বহির্গমনের সাতটি পথ অর্থাৎ শত্রুদ্য় নেত্রোদ্বয় নাসিকাদ্বয় ও মুখভকর রুদ্ধ করে তার প্রকৃত আলো ভোগোদ্ধামে তার লক্ষ্য স্থির করবেন তিনি যদি সমস্ত জট ভোগবাসনা থেকে সম্পূর্ণ মুক্ত হন তাহলে তিনি ব্রহ্মরন্ধ্র ভেদ করে সমস্ত জট সম্পর্ক পরিত্যাগপূর্বক পরম গতি প্রাপ্ত হবেন হে রাজন যোগীর যদি ব্রহ্মপদ অষ্টসিদ্ধি অথবা বৈহাসদের সঙ্গে অন্তরিক্ষে ভ্রমণ করার বাসনাদি জটভোগের আকাঙ্ক্ষা থাকে তাহলে তিনি দেহত্যাগের সময় মন ও ইন্দ্রিয়সমূহকে ত্যাগ না করে সেগুলি সহ সেই সেই লোকে ভোগার্থে গমন করবেন পরমার্থবাদীরা চিন্ময় শরীর লাভের প্রয়াসী ভগবত ভক্তি তপশ্চর্যা যোগ এবং দিব্য জ্ঞানের প্রভাবে তাদের গতি জট জগতের অন্তরে এবং বাহিরে অপ্রতিহত সকাম কর্মীরা অথবা জটবাদীরা কখনো সেই প্রকার অপ্রতিহত গতিতে গমনাগমন করতে পারে না হে রাজন এই প্রকার যোগীরা প্রথমে ছায়াপথে ব্রহ্মলোকের মার্গস্বরূপ জ্যোতিমন্ত্রী শুষুনা নারীর যোগে অগ্নির দেবতা বৈশাণ লোকে যান এখানে তারা সম্পূর্ণরূপে কনুষ বিধৌত হয়ে আরও ঊর্ধ্বে শিশুমার চক্রে যান যেখানে তারা পরমেশ্বর ভগবান শ্রীহরির সঙ্গে সম্পর্ক লাভ করেন এই শিশুমার সমগ্র ব্রহ্মাণ্ডের আবর্তনের কেন্দ্রবিন্দু এবং তাকে বলা হয় শ্রীবিষ্ণুর বিষ্ণুর গর্ভদক্ষায় বিষ্ণুর নাবি যোগীরাই কেবল শিশুমার চক্র অতিক্রম করে মহলোক প্রাপ্ত হন যেখানে ভৃগু প্রভৃতি মহর্ষিরা চারশো তিরিশ কোটি সৌর বৎসর ব্যাপী দীর্ঘাযু উপভোগ করেন এই গ্রহলোকটি আধ্যাত্মিক স্তরে অধিষ্ঠিত ঋষিদেরও পূজ্য কল্পান্তে যখন অনস্তদেবের মুখাগ্নির দ্বারা লোকত্রয় দগ্ধ হয় তখন তিনি শুদ্ধ মহাত্মাদের বিমানে করে সত্যলোকে গমন করেন সত্যলোকের আয়ুষ্কাল পনেরো লাখ আটচল্লিশ হাজার সৌর বৎসর সত্যলোকের শোক জরা মৃত্যু দুঃখ উদ্বেগ এই সমস্ত কিছুই নেই কেবল জনিত এক প্রকার দুঃখ রয়েছে সেই দুঃখের কারণ এই যে ভগবদ্ভুক্তি সম্বন্ধে অজ্ঞ জর জগতের বদ্ধ জীবদের অশেষ দুঃখ দর্শন করে তাদের প্রতি তাদের করুণার উদ্রেক হয় সত্যলোক প্রাপ্ত হওয়ার পর ভক্ত নির্ভীকভাবে বাহ্যত স্থূল দেহ সদৃশ একটি সূক্ষ্ম দেহে প্রবেশ করেন এবং ক্রমান্বয়ে মৃত্তিকাত্ম থেকে জলমূর্তি প্রাপ্ত হন এবং তার জ্যোতির্ময় মূর্তি এবং বায়বীয় মূর্তি প্রাপ্ত হন এবং অবশেষে আকাশ রূপ প্রাপ্ত হন এইভাবে ভক্ত ঘ্রানেন্দ্রিয়ের গ্রাহ্য বন্ধ রসনেন্দ্রিয়ের গ্রাহ্য রস চক্ষু গ্রাহ্য রূপ ত্বকের গ্রাহ্য স্পর্শ শ্রবণেন্দ্রিয়ের গ্রাহ্য আকাশের গুণ শব্দ কর্মেন্দ্রিয়ের গ্রাহ্য ক্রিয়া আদি সমূহকে অতিক্রম করেন এইভাবে ভক্ত স্থূলভূত সূক্ষ্মভূত ও ইন্দ্রিয়সমূহের লয় স্থান এবং সাত্বিক রাজসিক ও তামসিক অলংকার প্রাপ্ত হয়ে সেই অলঙ্কারের সঙ্গে বিজ্ঞান তত্ত্ব বা মহাতত্ত্বে গমন করেন এবং তারপর তিনি শুদ্ধ আত্মোপলব্ধির স্তরে উন্নীত হন সম্পূর্ণরূপে যিনি পবিত্র হয়েছেন কেবল তিনি তার স্বরূপ প্রাপ্ত হয়ে পূর্ণ আনন্দ এবং তৃপ্তির সঙ্গে পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করতে পারেন যিনি ভগবদ্ধভুপ্তির এই পূর্ণতার স্তর লাভ করেছেন তিনি আর কখনো এই জড় জগতের প্রতি আকৃষ্ট হন না এবং এখানে ফিরে আসেন না হে রাজন আপনার প্রশ্নের উত্তরে আমি যা বললাম তা বেদের বর্ণনা বলে জানবেন এবং তা নিত্য সত্য ব্রহ্মার আরাধনায় তুষ্ট হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বজন তাঁকে তা বলেছিলেন ব্রহ্মাণ্ডে ভ্রাম্যমাণ জীবদের ভগবানের প্রেমময়ী সেবার পন্থা ব্যতীত ভববন্ধন মোচনের আর কোনো মঙ্গলময় পন্থা নেই মহাত্মা ব্রহ্মা গভীর মনোনিবেশ সহকারে একাগ্রচিত্তে তিনবার বেদ অধ্যয়ন করেছিলেন এবং তা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে স্থির করেছিলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকর্ষণী হচ্ছে ধর্মানুষ্ঠানের পরম পূর্ণতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি জীবের হৃদয়ে অন্তর্জামী রূপে বিরাজ করেন দর্শন দ্বারা এবং বুদ্ধি দ্বারা বিচারপূর্বক সেই সত্য অনুভব করা যায় হে রাজন তাই প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে সর্বত্র এবং সর্বদা সেই পরমেশ্বর ভগবান শ্রীহরির শ্রবণ কীর্তন ও স্মরণ করা যারা ভক্তদের অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের কথামৃত কর্ণকুহের দ্বারা পান করেন তারা ভোগে দূষিত অন্তকরণকে পবিত্র করেন এবং ভগবানের শ্রীপাদ পদ্মের সমীপে গমন করেন তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার ও কমেন্ট করবেন ভালো থাকুন সুস্থ থাকুন পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন জয় শ্রী রাধা কৃষ্ণের জয় ধন্যবাদ